আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। আসলে এটা আমার দৈনিক কর্মযজ্ঞ কর্মক্ষেত্র। যদিও কর্মক্ষেত্র ঘুম থেকে ওঠার সাথে সাথে শুরু হয়ে যায়, কিন্তু যেহেতু সব কিছু একদিনে ভিডিও করা সম্ভব না, ব্লগদের অনেক বড় হয়ে যায়, তাই দুপুরে রান্না থেকে শেয়ার করলাম। আজকে কয়েক পদ রান্না করব। সচরাচর আমি কয়েক পদ রান্না করি না, একটা বা দুটো হলেই হয়ে যায়। কিন্তু আপনার ভাইয়া যেহেতু আলাদা খাবার খায়, মাছ রান্না করলে আপনার ভাইয়ার জন্য আমাকে আলাদা করতে হয়, কারণ আপনার ভাইয়া অনেক রকম মাছ খায় না। তো বিছানার বেডশিটটা আমি চেঞ্জ করে আসলাম, ওইটা আমার দৈনিক করতে হয়। তারপর হচ্ছে এখানে গুছিয়ে রেখেছি সব কিছু। দেখুন, মাত্র মাছটা আমি হচ্ছে হলুদ মরিচ লাগিয়ে বেডশিটটা জাস্ট চেঞ্জ করছি, ততক্ষণে মাছই চলে এসেছে। তো এখানে যে এটা কিন্তু পটলের খোসা আর আলুর খোসা, এইটা দিয়ে আমি খুব মজার একটা ভর্তা শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার রেগুলার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এতদিন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। তো এইখানে আমি লাল মরিচ প্রথমেই গরম পানিতে দিয়ে দিলাম, তারপর এখানে পটলের খোসা আর আলুর খোসাটা দিয়ে দিলাম, আর উপর থেকে একটুখানি আমি এখানে লবণ দিয়ে দেব। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়। আমার ছেলে খুব পছন্দ করে রাইফ, মানে যে কোনো সবুজ ভর্তা দেখলে ও খুব পছন্দ করে।
আমার সাথে একজন সঙ্গী হলো, আপনার ভাইয়া কিন্তু খায় না, অনেক রকম ভর্তাই ও খায় না। অনেক রকম কেন, আলু ভর্তা, বেগুন ভর্তার বাইরে মনে হয় না আর কোনো ভর্তা খুব একটা খায়। ডাল ভর্তা খায় তো খুব কম। তো এখানে আমি এখন মাছটা ভেজে নেব, এক পিস মাছ দেব। তো মাছটা হচ্ছে ভেজে, আর আজকে এই মাছ ভাজার ভিডিওটা না আমার ছেলে আমাকে করে দিচ্ছে। আমার হচ্ছে ক্যামেরা স্ট্যান্ডটা, মোবাইল স্ট্যান্ড যেটা, ওইটা হচ্ছে আমার নষ্ট হয়ে গেছে। আমি তো মাঝখানে দীর্ঘদিন ব্লগ দিইনি, আমার চ্যানেলটা কিন্তু অনেক পুরোনো একটা চ্যানেল, কিন্তু যেহেতু আমি রেগুলার ছিলাম না, আমার প্রেগনেন্সি, তারপর ছোটো বেবি নেওয়া হচ্ছিল না, তো মাঝখানে আমার ওই স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, তো ওইটাকে আবার একটু নতুন করে কিনতে হবে। তাই এই যে আমার ছেলে আমাকে এই ভর্তার ভিডিও পুরোটা আমার ছেলে করে দিয়েছে। আসলে এর চেয়ে আনন্দের কিছুই হয় না। যখন আমি চ্যানেলটা শুরু করি আমার ছেলে কিন্তু তখন অনেক ছোট, ওর দুষ্টুমির কারণে আমি চ্যানেলটাকে কখনোই রানিং করতে পারিনি, মানে আমি মাঝখানে মাঝখানে চলে গিয়েছি আর শেয়ার করতে পারিনি। কিন্তু আজ আমার ছেলে দেখুন নিজে আমাকে ভিডিও করে দিচ্ছে, তাই না? সন্তান আসলে এরকমই। সন্তানকে যদি আপনি একটু সন্তানের জন্য কষ্ট করেন, একসময় দেখবেন সন্তানই আপনার হাতের বল হবে, আর সন্তানই সবচেয়ে আপন হবে, আর কেউ না পৃথিবীতে। তাই সন্তানকে মানুষ করা মোটেও কোনো ফেলনা কাজ না, বা এটা সন্তানের পিছনে সব সময় দিয়ে দেওয়া কখনোই এটা মানে অপচয় সময় না হয় না। অনেকেই দেখা যায় ভাবতে পারে যে কেরিয়ার কেন করলাম না, জব করি না, অথচ বাচ্চা পালায় সব সময় দিয়ে ফেললাম। আসলে আমার কাছে এটাই ভালো লাগে, আমার সন্তানকে নিয়ে আমি সারাদিন থাকি, এর চেয়ে আনন্দের আমার আসলে আর কিছু হয় না। তো এইখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ভর্তার অনেকটুকু করে ফেলছি। আমি কিন্তু ভাজা পেঁয়াজ আর রসুন দিয়েছি, তবে আমার এইসব ভর্তা একটু কাঁচা পেঁয়াজটা খুব পছন্দ, আর রসুনটা, আর ধনেপাতা তো মাস্ট। তো এগুলো দিয়ে এখন বেটে নেব। আর আমার ছেলে যেহেতু এই ভর্তাটা পছন্দ করে, তো ও কিন্তু ভর্তার ভিডিওটা যেমন করেছে, দাঁড়িয়ে অলরেডি খাবে বলতেছে। তো আমার রান্না এখনও কিন্তু মাত্র শুরু, মানে আমি জাস্ট হচ্ছে ভর্তাটাই আগে করে ফেলেছি। তো দেখলাম রাইফ খেতে চাচ্ছে আর ভাত হয়ে গিয়েছে, তো ভাবলাম আমি এখন প্রথমে রাইফকে একটু ভাত খাইয়ে দিব, আর তারপর আমি বাকি রান্না, বা কারণ হচ্ছে বাকি রান্নাটা হচ্ছে আপনার ভাইয়ার জন্য করব, আর আপনার ভাইয়া রাতে খাবে। আমরা মা ছেলে ভর্তা এগুলি খুব পছন্দ করি, তো এখন আমরা মা ছেলে একটু খেয়ে নিব, তারপর আমি দুপুরের বাকি রান্না। আমার কিন্তু দুপুরে ভালো কাজ থাকে, তো ওগুলি হচ্ছে সারতে সময় লাগবে। তো ভাবলাম ঠিক আছে মা ছেলে একটু পেট পূজাটা করে নিই, তারপর কাজ করতেও আমি হচ্ছে টায়ার্ড ফিল করব না। নয়তো আবার খেতে খেতে কিন্তু প্রায় 3টার উপর হয়ে যায়, সব কাজ সেরে আমার খেতে অনেক সময় লেগে যায়। তো এখানে একটু পাঙ্গাস মাছ গত ভিডিওতে দেখিয়েছিলাম, তো আমি এখানে আমার নিজের বারান্দায় লাগানো কিছু পুঁইশাক আছে, ওইটা দিয়ে এখানে পাঙ্গাস মাছটা রান্না করেছি।
ওই রেসিপিটা আমি পরবর্তীতে কখনো একবার শেয়ার করব। তো এইখানে আমি রুই মাছটাকে ভেজে নিচ্ছি। মাছের পরিমাণ খুব বেশি না, আসলে আপনার ভাইয়ার জন্য শুধু করব, এক বেলার জন্যই করব। যদি থেকে যায় তাহলে আরেক বেলা ও খাবে, ও শুধু রাতে খায়। তারপর আমি কয়েকটা পেটির পিস দিচ্ছি, কারণ রান্না করতে গেলে কিন্তু মাছ একটু বেশি না দিলে ভালো লাগে না। আর আপনার ভাইয়া আবার একটু লেজের কাছাকাছি মাছের পিসটা খেতে চায় না, আবার মাথাও খায় না। তো এই পিসগুলির সাথেই একটু পেটির পিস দিয়েছি, খেলে খাবে, নয়তো থেকে যাবে, আপনার রাফসাকে খাইয়ে দেব। আর এখানে আপনার ভাইয়ার জন্যই পটল আলু ভাজি করতেছি। তো অল্প একটু নিয়েছি যেহেতু ও খাবে। আর আমি আর আমার ছেলে তো ভর্তা ভাত খুব পছন্দ করি, শাক খেতে খুব পছন্দ করি, মাছ দিয়ে শাক রান্না খুব পছন্দ করি। তারপরে এখানে হচ্ছে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম।
Bye.
মাছটা হচ্ছে রান্না করব পটল আলু দিয়ে।
Bye.
তো এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা একটু বেশি দিচ্ছি যাতে মাখা মাখা হয়, কারণ এখানে এই খাবারটা আমার শাশুড়ি রান্না করে সরিষা দিয়ে, যেহেতু আমি সরিষা আবার দেইনি সেহেতু একটু রসুন বাটাটা বেশি দিলাম। আর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিব। আর বাসায় আমার ধনিয়া গুঁড়ি নেই। একদম শেষে আমি হচ্ছে ইয়া দেবো, জিরার গুঁড়িটা দেবো। চুয়াডাঙ্গা থেকে আমার শ্বশুর শাশুড়ি আসছে ঈদ উপলক্ষে, তো আমরা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে কাছে হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি আনতে বলে দিয়েছি। ওখানকার যে ধনিয়া গুঁড়ি আর হলুদের গুঁড়ি মরিচের গুঁড়িটা অনেক ভালো, বিশেষ করে ধনিয়া গুঁড়িটা আমার খুব ভালো লাগে। তো এখন পটলগুলি দিয়ে দিলাম। আর আমার আজকের ভিডিওটি আপু ভাইয়া যারা দেখছেন তারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। আমার কিন্তু কমেন্ট পড়তে খুব ভালো লাগে, তাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করতে, কমেন্টে রিপ্লাই দিতে আমি মোটেও বোরিং ফিল করি না। আমি কিন্তু সারাদিনের কাজের ফাঁকি এটা করি। অনেকেই হয়তো বা ভাবে মনে করে যে কমেন্ট অনেকেই দেখে না, তা না, আমি কিন্তু সবসময় কমেন্ট রেগুলার চেক করি। তো এখানে আমার পটল ভাজি হয়ে গেছে। আর আমার এই কড়াইটা অনেক পুরনো, আমার সংসারের প্রথম কড়াই। তো এটাতে না অল্প একটু তেল দিলে রান্না হয়ে যায়। আর এখানে পটলটা একটু আপনার ভাইয়া এনেছিল, বাট অত একটা মানে একটু পটলটা একটু হচ্ছে বাড়তি, আঞ্চলিক ভাষায় যেটা বলে আসলে। তো একদম তো তাজা না, এই কারণে পটলটা কিন্তু সিদ্ধ হতে ভালো সময় লাগতেছে। আর যদি তাজা হয় তাহলে পটল কিন্তু কড়াইতে দিতে দিতে সিদ্ধ হয়ে যায়। তো আমি মাঝখানে দুইবার পানি দিয়ে সিদ্ধ করেছিলাম, কষিয়েছিলাম আর কি। তারপর পানি দিয়ে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, আর শেষে দিয়ে দেবো জিরার গুঁড়ি।
তারপর বিকেলবেলা এখন একটু আয়েশ করে চা খাবো। তো চা একটু বেশিই নিয়েছি, এই কাপে প্রায় 2 কাপ, নর্মাল 2 কাপ পরিমাণ চা কিন্তু এই মাটির কাপটাতে ধরে। তো সচরাচর আমি হচ্ছে এই কারণে এটাতে খুব একটা খাই না, এই কারণে ও অনেক চা হয়। আমি একটু বেশি, এমনি তো আমি চা পাগল, তারপর একটু বেশি খেয়ে ফেলি এটা দিয়ে খাইলে। তো আজকে তার একটু টায়ার্ড লাগছিল, তারপরও নিলাম। কিন্তু এর ফাঁকে আমার ছেলে বলতেছে ও চা খাবে।
Apa ya?
সচরাচর ওকে আমি খুব বেশি চা দেই না, কিন্তু আজকে যেহেতু খাবে বলছে, তো ভাবলাম ঠিক আছে আমি তোমাকে অন্য একটা কাপে চা দিয়ে দিব, মাটির কাপে দিব না। কিন্তু এটা নিতে চাচ্ছিল, আসলে ও মাটির কাপে খেতে পারে না, ফালা ভেঙে দেয়, তো এই কারণে আমি বলতেছিলাম যে বাবা তোমাকে আমি অন্য একটা কাপে দিব। আমার এই ভিডিওগুলির পাশে কিন্তু অনেক কাহিনী রচিত হয়, কারণ আমার দুই পাশে দুইটা বাবু থাকে, দুইজন কিন্তু অনেক কাহিনী করে, অনেকবার অনেক কিছু পড়ে যায়, ফালায় দেয়, অনেক চিল্লা চেঁচামেচি হয়, তাই আমি সরাসরি ভয়েসটা দিতে পারি না। তো কি আর করার। তারপর নিয়ে একটু বারান্দায় চলে আসলাম চা খেতে, কিন্তু ততক্ষণে প্রচুর বাতাস শুরু হয়ে গিয়েছিল, কারণ খুব ঝড় হয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।